কথায় আছে এনিথিং ইজ ব্যাড অতিরিক্ত কোনো কিছুই ভালো না ডক্টর মোহাম্মদ ইউনুসির উপর এবার বা তার সরকারের উপর আবার যেই সকল অভিযোগগুলো হাসনাত আবদুল্লা আনছে সেনা প্রধান সম্পর্কে সেনা সেনাবাহিনী সম্পর্কে মানে বাংলাদেশের যতগুলো অর্গান আছে তো সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে এগুলো এনে মানে কি আসলে তিনি প্রমাণ করতে পারবেন বা কি হাসিল করবেন সেটাই হচ্ছে কথা মানে পরিস্থিতি এমন হয়েছে গতকালকে রাত্রে থেকে আপনারা জানেন যে যত রাত গভীর হয়েছে নাহিদ ইসলাম কেন্দ্রীয় নেতারা যমুনার সামনে অবস্থান ঘোষণা করছেন আমি যখন ভিডিও করছি এখনো তারা আছে যাবে না আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যাবে না আচ্ছা ওই রকম আন্দোলনের মাঝখানে হাসতাদ আবদুল্লাহ এবার যেই জিনিসটা তিনি বক্তব্য দিয়েছেন এটা সরকার একটা গোপনিষ্ঠ তিনি ফাঁস করে দিলেন সরকারি বেসরকারি সেনাপ্রধান সবকিছু নিয়ে মানে সেনাপ্রধান না সেনাবাহিনী এগুলা ফাঁস কইরা সরকারের গলায় কি দড়ি লাগাচ্ছেন মানে ডক্টর ইউনুসের উপরে এমনি বাকি রাজনৈতিক দলগুলো বিরক্ত ছিল সেটাকে কি আরো বাড়াই দিচ্ছেন নাকি আসলে ভালো করতেছেন আমি নিজেও জানি না যে আসলে কি ঘটতে চাচ্ছে বা কি ঘটবে বাংলাদেশের সরকারি বেসরকারি এবং সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং দেশটির হাই কমিশন অন্তত তেইশটি মিটিং করেছে তেইশটি মিটিং দাবি করেছে কে হাসনাথ সে তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তার এই বক্তব্য তার বক্তব্য শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা এবং হাই কমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি পর্যায়ে মিটিং করেছে রাখেন সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে এক পর্যায়ে গিয়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না টেনশন হাসনাতের আছে সার্জিসেরও আছে কারণ আওয়ামী লীগ যতক্ষণ ক্ষমতা ছিল ততক্ষণ ক্ষমতার মধু সধু রাম সব কিন্তু তারা খাইছে দাদার শেখ হাসিনার কাজ পর্যন্ত আছে মানে ওই লেভেল ছবি তুলছে আর কোথাও না কোথাও পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে আওয়ামী লীগের কাছে সবচেয়ে বড় গাদ্দার হিসাবে কিন্তু পলিটিক্যাল পয়েন্ট হিসাবে গাদ্দার হিসাবে হাসনাল সার্জিসার লিস্টে আছে এদের টেনশনটা অন্যদের থেকে একটু বেশি থাকবেই খুবই স্বাভাবিক তো এখন মন প্রাণ দিয়া তারা সর্বোচ্চ চেষ্টা করছে আওয়ামী নিষিদ্ধ করার মধ্যে যুবদল যুবলীগ ছাত্রলীগ আরো যে লীগ আছে এগুলোকেও নিষিদ্ধ করার জন্য দাবি চরমে তবে এখন তার এই পোস্টে তিনি বলছেন যারা যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই যার এজেন্ডায় আওয়ামী নিষিদ্ধ করা নাই তার সঙ্গে আমরা নাই এখন ধরেন এনসিপি বলো যে তারা ডক্টর ইউনুসের পক্ষে নাই তো ডক্টর ইউনুস কি পতন হবে জীবনও হবে না বিএনপি ডক্টর ইউনুসের পক্ষে অবস্থান নেবে এমনিও আছে বাট হাসনাত্রা যদি কোনো আলটিমেটাম দেয় সেটাতে তাদের আলটিমেটামে সরকার পতন ডক্টর ইউনুসের পতন অথবা এখানে কোনো উপদেষ্টার পতন আমার মনে হয় না যেখানে আর কিছু হবে তারা কৌশলে এখানে যে জিনিসগুলো চাচ্ছে বা বলছে এটা আমার মনে হয় না যে খুব বেশি কার্যকর হবে বরঞ্চ এগুলো পরিস্থিতিকে আরও বিগড়াচ্ছে যাদের আজকে এটা মন চাচ্ছে কালকে এটা মন চাচ্ছে অথবা এরা যে জিনিসটা চাচ্ছে আমার একটা সহজ সরল প্রশ্ন হাসনাত এবং সার্জিসের কাছে তোমরা দুজন তো একদম প্রথমে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে রিট করছি না সেই রিটটা কেন তোমরা খারিজ করে দিলা ঘন্টার মধ্যে ওয়াই অন্তত একটা কিছু প্রসেসিং পারত এখন যত কিছু আছে ডক্টর ইউনুস সরকারের ঘাড়ে চাপানোর একটা সিস্টেম আমরা দেখছি আচ্ছা এখন যমুনা থেকে ডক্টর ইউনুসকে কে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে ওনারা তের আছে এটা আইন করবে আদালত করবে তো আইন আদালত তো স্বাধীন এখন কি সরকার চাপ প্রয়োগ করবে আদালত কেটে কি সম্ভব তাহলে নিরপেক্ষতা থাকবে বক্তব্য যে আচ্ছা খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া দেওয়া হয় হয় আসামি ধরলেও আদালতে জামিন শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয় দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও হয়নি আর আপনারা বলছেন আওয়ামী বিচার করবেন তা ইন্টারিম মানে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচারও সংস্কার করছেন এই প্রশ্নগুলো তোমাদের বন্ধু নাহিদ্রে করা দরকার ছিল সরকারে ছিল একদম আরামসে সুবিধা জুলাই খবরই নাই বক্তব্য ছাড়া দেখলাম যে অনেক কিছু পরিবার সম্পর্কে সুযোগ বের হইলো আসিফ আছে তার সম্পর্কে দুর্নীতির ব্যাপক অভিযোগ মাহফুজকে নিয়ে অভিযোগ তারা তো এখন আছে তো তারা কি করছে আসলে তারা কতটুকু ভূমিকা রেখেছে তারা কেন এখন এই সরকার আছে পদত্যাগ করে বের হয়ে আসুক সরকারকে চাপ প্রয়োগ করুক তবে আমার মনে হচ্ছে হাসনাতের এই ধরনের বক্তব্য যেগুলো তিনি ফাঁস করতেছেন এগুলো তো সরকারি বিপদে পড়বে পরে এদেরকে সাপোর্ট করার কেউ থাকবে না এটাই হচ্ছে বাস্তবতা ভিন্ন হতে পারে দেখা যাক কি হয় ভালো থাকুন